আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই গাড়িটি হচ্ছে টয়োটা রাশ 2006 মডেল, 13 সিরিয়াল, নাম্বারটা অনেক সুন্দর। তো এই গাড়িটি একদম রেডি গাড়ি। তো একদম সকালবেলা ভিডিও করার কারণে আলো স্বল্পতার কারণে গাড়িটি আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন না। তো গাড়িটি কিন্তু একদম সুন্দর গাড়ি, এটা ভালো। যারা প্রাইভেট ইউজের জন্য এসকরলা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছেন, আমি বলতে চাই এসকরলা প্রিমিও গাড়ি কেনার দরকার নাই, আপনারা এই টয়োটা রাশ গাড়িটি নেন। এটা একদম ফ্রেশ, সার্ভিস ভালো পাবেন ইনশাল্লাহ, এবং আলাদা একটা ফিল পাবেন। এই গাড়িটা নিয়ে কোথাও বেড়াইতে গেলে, ঘুরতে গেলে আলাদা একটা ফিল পাবেন ভাই। আর গাড়িটাও ছোটো গাড়ি, ওই যেখান সেখান দিয়ে আপনি ঘুরাইতে পারবেন, চেপাচেপি রাস্তাতে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই আমি ফারদুল, আমার ভিডিও যদি কারো ভালো লাগে বা আমাকে যদি ভালো লাগে, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো ফেসবুক পেজের ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, অন্য ভাইকে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা সবসময় আমাদের পছন্দ না হলে আমরা গাড়িগুলো কিনি না। আমাদের কাছে অনেক গাড়িগুলাই দেখেন, তো আমরা সবসময় বাছাইকৃত গাড়িগুলো কিনি, আমার পছন্দ না হলে আমরা গাড়ি কিনি না। তো যেমন এই অনেক জায়গায় যাই, আমাদের ফরিদপুর থেকে 200 কিলো 300 কিলো দূরে চলে যাই, গাড়ি দেখি পছন্দ হয় না, গাড়ি আনি না। তো আমরা সবসময় চেষ্টা করি বডি কন্ডিশন বিশেষ করে ভালো গাড়ি কেনার জন্যে। তো এই টয়োটা রাশ গাড়িটা আপনারা দেখলেন, দেখেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল, রঙের কাজ নেই, গাড়ি ভালো আছে, ভিতরে লোকটাও সুন্দর আছে, কাগজপত্র ফুল কমপ্লিট পাবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন নিতে পারেন, গাড়ি ভালো। আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে, আর গাড়ির দাম দিতে হবে 13.5 লাখ টাকা। টয়োটা রাশ গাড়িটির দাম দিতে হবে 13.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।